আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন? আপনার ইমো অ্যাকাউন্টটি কেউ হ্যাক করে আপনি কার সাথে কথা বলতেছেন, কার সাথে চ্যাট করতেছেন, চুরি করে দেখতেছে কিনা আপনি ফোন দিয়ে কিভাবে বুঝবেন, কিভাবে দেখবেন? চলো আমরা।
ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা দেখার জন্য, চেক করার জন্য হচ্ছে ইমো অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন, ছবিতে ক্লিক করবেন আপনার প্রোফাইলে। এরপর এখান থেকে সেটিংস অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটা অপশন দেখবেন, ম্যানেজ ডিভাইস, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে যদি আপনার ইমোটি হ্যাক হলে আপনার ফোন ছাড়া এখানে আরেকটা ফোন দেখাইবে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফোনটা আছে এটা হচ্ছে উপরেরটা, নিচে যেটা আছে এটা হচ্ছে আরেকটা ফোন। আমার এখানে দুটা দেখাচ্ছে, এই জন্য আমি নিজেও ইউজ করি হচ্ছে দুইটা ফোন। হ্যাঁ, দুইটা ফোন ইউজ করার কারণে এখানে দুইটা দেখাচ্ছে। আপনি যদি একটা ইমো চালান, মানে একটা ফোনে চালান, যদি আরেকটা থাকলে এখানে মনে করবেন আপনার ইমোটা হ্যাক হয়েছে। এখানে দেখা যাচ্ছে অনলাইন টু, তার মানে দুটা ডিভাইস অনলাইনে আছে, দুটা ডিভাইস থেকে অ্যাক্সেস করা হচ্ছে এই ইমোটা। এরকম যদি আপনারা হয়ে থাকলে সেক্ষেত্রে কি করতে পারবেন? সেক্ষেত্রে আপনার এই যে ফোনটা আছে এই ফোনের নামটা হচ্ছে এখানে শো করবে, আপনি যে ডিভাইস চালান সেই ফোনের নামটা শো করবে। নিচে অচেনা যে ডিভাইসটা আছে, যে ফোনের নামটা আছে, সিম্পলি যে ফোনটা আছে এখানে ডিলিট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডিলিট অপশনে ক্লিক করলে সেই ফোন থেকে হচ্ছে এই অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, মানে লক আউট হয়ে যাবে। যে চালাচ্ছে আপনার ইমোটা তার ফোন থেকে লক আউট হয়ে যাবে, আর আপনার ইমোতে ঢুকতে পারবে না, আর আপনার ইমোটা অ্যাক্সেস করতে পারবে না।